আমার দেশ বাংলাদেশ, আমার দেশ সবুজ প্রকৃতির দেশ। ভালো লাগে সবুজ ঘাস, ভালো লাগে সবুজ ধান ক্ষেত। প্রকৃতির প্রেমে মুগ্ধ হয়ে মানুষ প্রকৃতির কাছে চলে যায়। প্রকৃতিকে ভালোবাসে না পৃথিবীতে এমন কেউ নেই। আমি তো ব্যক্তিগতভাবেই প্রকৃতিকে অনেক অনেক ভালোবাসি। মন খারাপ থাকলে প্রকৃতির কাছে চলে যাই, তখন আমার মন ভালো হয়ে যায়। আসলে বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ নাই। দেখেন কত সুন্দর সবুজ ধান ক্ষেত আর ধানের ডগায় সোনালি ধান। এই সোনালি ধানগুলো দেখলেই মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। তো ফেসবুকে যারা কাজ করতে এসেছেন তাদের উদ্দেশ্য করে বলছি, ভিডিও বানাতে বেশি দূরে যাওয়ার দরকার নাই। আপনার আশেপাশে আপনার প্রাকৃতিক দৃশ্যগুলো, যে সমস্ত গাছগাছালিগুলো আছে, আপনি সেগুলো ভিডিও করে উপস্থাপন করেন সুন্দরভাবে, তাহলে দেখবেন একদিন ফর ইউতে চলে গেছে। দেখেন আমার এই সবুজ ধান ক্ষেতটি কত সুন্দর লাগছে, হয়তোবা এটাও একদিন ফর ইউতে যেতে পারে। সবই আপনাদের ভালোবাসায়। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমার ভিডিও একদিন ফর ইউতে যেতে পারে। তো সবাই সবার পাশে থাকবেন। দেখেন এখানে ধান ক্ষেতের ভিতরে আম গাছ লাগানো হয়েছে। তো আম আমগুলোও দেখেন কত সুন্দর। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম, বাট এই ধান খেতে বিষ দিছিল, বিষ স্প্রে করছিল। দেখেন চাষি ভাই এই যে বিষ স্প্রে করে চলে যাচ্ছে, তার অক্লান্ত পরিশ্রম দিয়ে এই সোনার ফসল ফলানোর চেষ্টা করছে। এই ধান খাত কিন্তু চাষি ভাই চাষ করছে। তার এই পরিশ্রমের বিনিময়ে আমরা এই ধানগুলো পেয়ে থাকি। এই ধান থেকে আমরা চিড়া পাই, খই পাই, আবার এই চাল ফুটিয়ে আমরা কিন্তু ভাত পাই। আর এই ভাত খেয়ে আমাদের জীবন বাঁচায়। তো বন্ধুরা, আমরা তো বাঙালি, এজন্য আমাদের কাছে ভাতই প্রিয়, মাছে ভাতে বাঙালি আমরা। তো সবার জন্য একটাই কথা বলবো, সবাই ফেসবুকে মিলেমিশে কাজ করবেন, সবাই সবার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো উপস্থাপন করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।